হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের এখানে আসছি, এখন আপনাদেরকে দেখাবো। আজকে আগে এক জোড়া কবুতর দেখাইছি, আর এ একটা কবুতর দেখাবো। এই কবুতরটা বড় ভাই উড়ানো আছে ছয় ঘন্টা ভাই, যেটা সত্য কথা, বড় ভাই ছয় ঘন্টা উড়ানো আছে। আশা করি এই কবুতরটা নিলে ইনশাল্লাহ আপনারা ভালো একটা মানে রেজাল্ট করতে পারবেন। কবুতরটা আছেন কিনা আপনার ছালারা টেডি, বুঝছেন ভাই, ছালারা টেডি। এই যে কবুতরটা, চোখটা দেখেন, এই যে চোখটা ভালো করে দেখা যাচ্ছে, হ্যাঁ চোখটা দেখেন। আর এই যে ফিদার দেখাচ্ছে আপনাদেরকে, ফিদারগুলো দেখেন, ভালো মানের ফিদার। আসলে বড় ভাইয়ের এখানে যে কবুতরগুলো আসে আমি দেখছি, আসলে এরকম কবুতর আসলে আমার তো ভাই সব জায়গায় এরকম ঘুরা হয় না, আমি যত জায়গায় ঘুরেছি এরকম কবুতর দেখিনি ভাই। এই যে আছে আপনার জোড়া হাড্ডির কবুতর, আর এই যে বুঝতে ভাই বন্ধুলাজের কবুতর দেখেন, ভালো করে দেখাই দিই। আর এই যে কবুতরটা আছে খুব মানে একটা ভালো মানের কবুতর ভাই, যার প্রশংসা করে শেষ করার মতো নয়। এখন ভিডিও কবুতরটা ছেড়ে দেখাবো। যদি কোনো ভাই কবুতর নিতে চান ভাই, ছয় ঘন্টা কিন্তু ভাই উড়ানো আছে ডাইরেক্ট ভাই, ছয় ঘন্টা উড়ানো আছে ভাই। যদি কবুতর কেউ নিতে চান ভাই, আমার চাওয়া দাম থাকবে ভাই এক হাজার ভাই, বা কিছু দামাদামি করার সুযোগ আছে ভাই। দেখেন কবুতরটা সাইজ দেখাচ্ছে, একটু দেখেন ভাই, দাঁড়ানো গ্রেপটা দেখেন, দেখেন ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভাই। দাঁড়া হম ভয় পাচ্ছে বাচ্চা তো, হালকা কে বলি ভাই, মানে নর বাচ্চা এটা, বুঝছেন ভাই, নর বাচ্চা। যদি কোনো বার পছন্দ হয় ভাই, তাহলে ইনশাল্লাহ যারা ইউটিউবে আমার ভিডিও দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করবেন, দিয়ে আমার ভাই আমাকে মেসেজ করবেন ইনশাল্লাহ। যে সময় মেসেজ করবেন ইনশাল্লাহ আপনারা উত্তর পাবেন। আর সব থেকে একটা বিষয় কি ভাই, কবুতর তো ভাই আসলে আমি ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, সবসময় দিব। আর সেজন্য বলতেছি ভাই, যদি কোনো কেউ ভালো হাই ফ্লাইং ভালো কবুতর মানে পেতে চান আপনারা, ইনশাল্লাহ আমার কাছ থেকে সবসময় কম দামে, আমি তো শুরু থেকে বলে আসছি ভাই আমার কাছে কবুতরের কম দাম, কম দামে ভালো কবুতরই পাবেন ইনশাল্লাহ। সেজন্য ভাই সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো কবুতরই পাবেন আপনারা।